আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। গাজীপুরের সাভার এলাকা দিয়া গাজীপুরের কাশেমপুর এলাকার বেক্সিমকো গ্রুপের আন্দোলন নিয়ে বিগ বসে আগুন দিয়েছে শ্রমিকরা। সালমান এফ রহমানের কোম্পানি হইল বিগ বস, বেক্সিমকো। এই বেক্সিমকোতে প্রায় 80,000 লোক কাজ করে, 80,000 শ্রমিক। শুধু এখানের এরাই, আরও অনেক কোম্পানি আছে সালমান এফ রহমানের। এই 80,000 শ্রমিকের বেতন বকেয়া হওয়ার মানে আটকানোর কারণে আজকে এই আশেপাশে জিরানি, তারপর বলিভদ্র, অনেক ফ্যাক্টরি, অনেকগুলা ফ্যাক্টরি আশেপাশে আন্দোলন করে বন্ধ করে রাখা হয়েছে। এই এক একটা ফ্যাক্টরিতে 5,000, 8,000, 20,000, 10,000 এরকম লোক। এতগুলা ফ্যাক্টরিতে কত লক্ষ মানুষ আজকে বইসা রয়েছে। আজকে 3-4 দিন যাবৎ এই আন্দোলন আন্দোলন কইরা ফ্যাক্টরিগুলো বন্ধ দিয়া দেয়। লোকজন আসে সকালে, এই 8টা বাজে আসে, 9টা 10টার মধ্যে সব জায়গা বন্ধ করে দেওয়া লাগে। গেটে এসে ভাঙচুর করে শ্রমিকরা। বেতন পাবে, তারা কাজ করে নাই। শ্রমিকরা যারা কাজ করছে, তারা যে বেতনটার জন্য আন্দোলন করতেছে, বেতনটা তো তারা পাবে। তো এই বেতনটার জন্য সালমান এফ রহমান বলতেছে, তারে মুক্তি দিলে সে শিল্প প্রতিষ্ঠান ফিরে আনবে আগের মতো, সে কিভাবে সমাধান করবে, সে বেতন টেতন দিবে, এরকম বলতেছে বা এরকম দাবি করতেছে, আমারে ছাইরা দেন, আমি সবার বেতন ক্লিয়ার করতেছি। তুমি যে অপরাধ করছো, তোমার অপরাধের শাস্তি তো হবেই। আর শ্রমিকরা যে কাজ করছে, শ্রমিকের দায়িত্বে এখন কে আছে? তোমার ছেলে, তোমার জামাই, তোমার ওয়াইফ, তোমার আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, কেউ না কেউ তো আছে তোমার এই প্রতিষ্ঠানের দায়িত্বে। তো তারা এখন কি দায়িত্ব পালন করতেছে না? ফ্যাক্টরিতে কাজ ছাড়া কি শ্রমিকরা বেতন চাইতেছে? একটা শ্রমিক কাজ করছে বোধহয় বেতন চাইতেছে, কোম্পানি শিপমেন্ট হয় নাই, কেন বেতন দিতে কি সমস্যা? টাকা কোথায় লুকিয়ে রাখছো? শ্রমিকরা কাজ করছে, ওই কাজের টাকাই তো চাইতেছে। শ্রমিকরা তো আর বৈশা বৈশা টাকা চায় নাই। এই যে শ্রমিক করে প্রতি মাসে তুমি 90 লক্ষ টাকা, 90 কোটি টাকা দিতে পারছো স্যালারি, এখন তুমি জেলে গেছো দেখে 90 কোটি টাকা আটকায় রয়েছে। কেন আটকায় থাকবে? তারা কাজ করছে না? আজকে তোমার জন্য আশেপাশে প্রত্যেকটা ফ্যাক্টরি বন্ধ হয়ে যাইতেছে, প্রত্যেকটা ফ্যাক্টরির অবস্থা খারাপ। কেন? আইনের যারাই এখন বর্তমান রাষ্ট্র ক্ষমতায় আছেন, এই জিনিসগুলো লক্ষ্য করবেন, একবারে ভয়ঙ্কর শাস্তি দিবেন। একটা ফ্যাক্টরির জন্য আজকে এই এলাকার প্রত্যেকটা ফ্যাক্টরি বন্ধ হয়ে রয়েছে, লক্ষ লক্ষ মানুষ ঘর বৈঠা হয়ে রয়েছে, ঘরে বসে রয়েছে, চাকরি যাইতে পারতেছে না। কেন? একটা ফ্যাক্টরির জন্য কেন এতগুলো ফ্যাক্টরি বন্ধ থাকবে? এই জিনিসগুলো আপনারা অবশ্যই মাথায় রাখেন।
যে সে যে চালাই কইরা বাইর হইতে চায় যে আমি মুক্ত হইলে আমি তাদেরকে স্যালারি দিব, কেমনে কি করবে এটা সে করবে। কেন এখন যারা পরিচালনা করে তারা স্যালারি দিতে পারে না? মুক্ত হওয়ার দান্দা, বিদেশে পালায় যাওয়ার দান্দা, এই সালমান এফ রহমানের মুক্তি দিবেন না। আর শ্রমিকরা আন্দোলন করতেছে, কাজ করছে, বেতন নিবে। কাজ না করিয়া কি বেতন চাইতেছে? ঠিক আছে, বেতন নিবে। কোম্পানির শিপমেন্ট যায় না, কোম্পানি যেই কাজটা করছে সেই কাজের মূল্যটা পাবে। সেই কাজের যেই পোশাকটা তৈরি করছে এই পোশাকটা বাইরে বিক্রি হয় নাই, টাকা আসে নাই, তাহলে বেতন দিতে সমস্যা কোথায়? নাকি এখানেও শেখ আওয়ামী লীগরা চক্রান্ত করছে? চক্রান্ত তো করছে 100% এটা আওয়ামী লীগ এখানে। তো শ্রমিকরা দিয়ে একটা দেশের ভিতরে একটা উচ্ছৃঙ্খল সৃষ্টি করবে, গার্মেন্টসগুলো বন্ধ করে দিবে, এই ধান্দা করতেছে এখন আওয়ামী লীগ। আওয়ামী লীগকা ভারতের ওই চেষ্টা করে, কোনো লাভ নাই। তোমাকে ভারতের মণিপুরেই দেখো কি অবস্থা হয়, 2 দিন পরে মণিপুরই স্বাধীন হয়ে যাইব। এইভাবে আস্তে আস্তে সারা বাংলাদেশ, বাংলাদেশ যেভাবে স্বাধীন হয়েছে না, ঠিক এইভাবে পুরা ভারতবর্ষ বাবরি মসজিদের মতো টুকরা টুকরা হয়ে আলাদা হয়ে যাবে প্রত্যেকটা রাজ্য। দেখো বাংলাদেশ থেকে নিয়ে ইয়া করা বন্ধ হয়ে যাবে। আর আওয়ামী লীগ কখনো এই বাংলাদেশের ইয়াতে, বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আর কখনো আওয়ামী লীগ আসবে না। তাই যারা দেশের সরকারের দায়িত্বে আছেন, আপনারা কিভাবে গার্মেন্টসগুলো চালু রাখা যায় সেই ব্যবস্থা করেন দ্রুত।